সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি দর্শনা থানার অন্তর্ভুক্ত চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত ডুগডুগির হাট, গরুর হাট। এই হাটটি সোমবারে বসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাটের মেন পয়েন্টে রয়েছি, মেন যে পজিশন দুই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে সম্ভবত গরুগুলো লেখানো হয়, অর্থাৎ গরু ক্রয় বিক্রয় পরে লেখাতে হয়, লেখানোর একটা প্রক্রিয়া আছে, সেই কার্যক্রম করা হয়। এবং মাঝখানে যে হাজার হাজার গরুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, ক্রেতা বিক্রেতারা খুবই জ্যাম। এবং এখান থেকে আমরা যদি সামনে চলে যাই আরও পাঁচশো গজ দূরে হাটটি চলে গেছে এবং রাস্তার পরেও আপনারা দেখতে পাচ্ছেন হাটটি এভাবে গরুগুলো নিয়ে অনেকেই দাঁড়িয়েছে এবং এই সাইডেও প্রায় চার পাঁচশো গজ মতোই হাটের পরিধি রয়েছে। তো এখানে আমরা দেখছি যে অনেক গরু ক্রয় বিক্রয় হচ্ছে, ক্রেতা বিক্রেতার ভিড় এবং গরুর হাটে বিভিন্ন ক্রেতা বিক্রেতাদের ভিড় থাকে, সেটাও আমরা এই মুহূর্তে দেখতে পারছি। তো সর্বোপরি ডুগডুগির হাটটি আপনারা অনেকেই ডুগডুগির হাট সম্পর্কে আপনাদের ধারণা আছে, সেই হাটে আমরা বর্তমানে আসি এবং এখানে শত শত গরু, হাজার হাজার গরু প্রতি সোমবারে ক্রয় বিক্রয় হয়। আমরা একটু দুই একজন গরুর মালিকের সাথে কথা বলবো। কেমন কেমন দাম দর হচ্ছে ভাই?
ভাই বাজার ভালো নয় ভাই, বাজার ডাউন।
বাজার কি ডাউন? একদম। কি আপনার বাড়ির গরু নাকি ব্যবসার গরু?
ভাই ব্যবসার গরু ভাই।
ব্যবসার গরু। কয়টা গরু নিয়ে এসেছেন?
সাইড দিয়ে
চারটে। এখন বাজার ডাউন যাচ্ছে।
এখন বাজার ডাউন।
ধন্যবাদ ভাই। কেমন দাম দর হচ্ছে? কেমন গরু গরুর দাম দর কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
দাম পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ। বাজার কি ডাউন নাকি এখন?
একেবারে একবারে নরম বাজার, একের বাজার বাজার আছে নাকি একেবারে নরম।
ধন্যবাদ। তো আসলে আমরা ব্যবসায়িকদের সাথে কথা বলে জানলাম এই মুহূর্তে কিছুটা বাজার ডাউন আছে, তবে সত্যটা কতটুকু আমরা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গরুর সমাগম এই ডুগডুগি হাটে বসে। ভাই, এই বাজারটি সপ্তাহে কয়দিন বসে? এই বাজারটি সপ্তাহে কয়দিন বসে ভাই?
আমার সেই গরু সালিশ করতে ডাক। জি ভাই,
সপ্তাহে কয়দিন বসে ভাই বাজারটি?
একদিন বসে ভাই, সোমবারে, শুধু সোমবারে।
একদিন, সোমবারে। শুধু অনেক বড় বাজার তো, খুব বড় বাজার।
খুব বড় বাজার ভাই,
ধন্যবাদ। আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমার ভাই একটাই আছে।
একটাই।
জি।
এই কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন, তাই না? দেখতে পাচ্ছেন একটি লাল সুন্দর বাছুর, অসাধারণ একটি গরু। আর হাজার হাজার গরুর সমাগম এই ডুগডুগি হাটে কিন্তু প্রতি সপ্তাহে আসে, আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রমাণ ভিডিওতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।